সমস্যার সমাধান না হয় তাহলে মাননীয় অমিত শাহজির বেঁধে দেওয়া 35টা সিটের টার্গেট 5টাতে ঠেকবে কিনা সন্দেহ আছে। কারণ বুথের আলটিমেটলি যে কোনো দলের ভোটের যখন খেলা হয়, আলটিমেটলি খেলাটা হয় বুথ স্তরের। বুথ স্তরের কর্মীরাই উচ্চতর নেতৃত্ব, মণ্ডল নেতৃত্ব বা জেলার নেতৃত্বের উপরে আস্থা হারিয়ে ফেলছে। তো এই শোকজ, এই সাসপেন্ড, দল থেকে বহিষ্কার, এগুলো না করে যারা বিক্ষুব্ধ হচ্ছে তাদের কথা শোনা উচিত যে কেন তোমরা, তোমাদের প্রবলেমটা কোথায়, এসো আমরা একটা প্রতিকারের উপায় বার করি। আর বহিষ্কার করার আমার মনে হয় যারা যারা BJP করে বা নরেন্দ্র মোদীকে ভালোবাসে তাদেরকে বহিষ্কার করার ক্ষমতা, নৈতিক অধিকার কারণ নেই। আজকে যে মানুষগুলো পদে নেই, প্রথম কথা হচ্ছে আপনি শোকজ বা বহিষ্কার তাদেরকেই করতে পারেন বা সাসপেন্ড তাদের করতে পারেন যারা পদে আছে। যারা পদে নেই তাদেরকে কি করবেন? তাদের BJP করার রাইট আপনি, অধিকার আপনি কেড়ে নেবেন? যারা যারা মন থেকে নরেন্দ্র মোদীকে ভালোবাসেন তাদের সবার BJP করার অধিকার আছে। BJP করার জন্য কারোর পারমিশন নেওয়ার দরকার নেই। কোনো মানুষ যখন শোকজ বা সাসপেন্ড, আমার মনে হয় তখনই হবে যখন তিনি নরেন্দ্র মোদীর বিরোধিতা করবেন।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।